প্রত্যেক বছর একই কাহানি, একশো টাকা, এটা কোনো কথা না। না আমি
To you.
Birthday to
thank you
to you Nilima.
thank you thank you
Birthday to you.
thank you
Happy birthday to you, Nilima.
thank you thank you thank you
Happy birthday to you.
thank you
Happy birthday to you.
thank you
Happy birthday, dear Nilima.
thank you thank you thank you সবাই অনেক অনেক
Happy birthday to you.
May God bless you.
ধন্যবাদ আমার জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য।
May God bless you.
Bless you.
Thank you
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
thank you.
Happy birthday, Pipi.
আরে সকাল সকাল আজকে পিপিকে দেখতে পেলাম আমাদের বাড়িতে। বাবা, আজকে সকালবেলা পিপি উঠে গেছো।
বাবা বাবা গেছে বাবা পিপি হ্যাপি বার্থডে।
এ থ হইয়া গেছে।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
তা আজকে আজকে তো দেবযানী দিদি ভাইয়ের হ্যাপি বার্থডে বলেছিস? হ্যাঁ শোনো, হ্যাঁ দেবযানীকে উইশ করিস?
না, দেবযানীর লগে দেখাই হয়নি আমার।
দেবযানী ওই রুমে এখন স্কুল থেকে আসছে, আর উইশ করবি? রেডি হ, তোর টিউশন যাবি না? আমি যাচ্ছি গিয়ে কিন্তু, আমার গাছ ভাঙবে কিন্তু।
না, তোমার বার্থডে আজকে কিছু খাওয়াতে লাগবে।
হ্যাঁ আমার বার্থডেতে তোরা খাওয়াবি?
না, হ্যাঁ হ্যাঁ,
না না, আমার বার্থডেতে আমার বার্থডেতে তোরা সেলিব্রেশন করবি, আমাকে বলছিস খাওয়া।
তোমারও কিছু একটা খাওয়াতে লাগবে, পার্টি।
ও আমারও খাওয়াতে লাগবে, ঠিক আছে তো ডান খাওয়াবো। তো তোরা আগে টিউশন যা, টিউশন থেকে আসলে খাওয়াবো, ঠিক আছে? ঠিক আছে।
ইয়ে
ইয়া জন্মদিনে ওদের সবার আবদার আমাকে খাওয়াতে হবে।
কে ধরো, দিয়ে ধরো,
তুইও খাবি? হ্যাঁ তো আমাকে ধর, খা খেলে আমাকে ধরতে হবে তো। বাহ ভেরি গুড। তা আমি এখন বের হব, বের হয়ে সবার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসবো না, বার্থডে বলে কথা না। তো আমাকে গিফট দিবে না?
দিব তো, চিন্তা কেন করছো তুমি?
কি গিফট দিবে?
দিব তো।
ও আমাকে গিফট দিবে, আমার সবাই আমাকে গিফট দিবে দেখো। ঠিক আছে আমি কিছু নিয়ে আসবো। হ্যাঁ লাগছে দেখো এখানে বার্থডে সেলিব্রেশন হবে।
ফের মুখটা দাও না, ছোট বাচ্চা লাগবে।
আর সোনু গিয়ে এনেছে বার্থডের জন্য কেক। আর বার্থডেটা কার তো সবাই জানোই। বার্থডেটা হলো আমার মালিখা, আর একটা হলো দেবযানীর, অনামিকার মেয়ে, সবাই চিনো। তো আজকে আমার আর অনামিকার মেয়ের, মানে আমার বোনের মেয়ের,
অনামিকার মেয়ে দেখে অ্যাস্থেটিক গাল।
আমাদের দুইজনের জন্মদিন একদিনেই। তো আমার বার্থডে আর বেশি উৎসাহ হলো আমাদের মাসির, নীলিমা কেকটা কখন কাটবা, নীলিমা কেকটা কখন কাটবা, তুমি কইছো না? হ্যাঁ মানে মাসির বেশি উৎসাহ, আর হলো টিয়া আর হইলো গগনের।
তারপরে না দেখো সবাই এসেছে, রাজা এসেছে, রোহন, আকাশ আসার বাকি। আমার পিপি সোনা, পিপি সোনাও এখনে পিসির সঙ্গে কেক কাটবে। কেক টেক সাজিয়ে বসে আছি, কেক কাটার জন্য আমি অস্থির হয়ে গেছি, কিন্তু দর্শকের অভাব। এই যে আমরা এখন কেক কাটবো বিবি, আমরা এখন কেক কাটবো।
Happy birthday করে দে, happy birthday করে দে।
তুই happy birthday, thank you, thank you. মাসি বেশ আইবো না? আমার সোনু বাবা আমার জন্য কেক এনেছে। তোমার কিরকম ফিল হচ্ছে মায়ের জন্মদিন পালন করে?
ভালো।
খুব ভালো। তো এইভাবে সব প্রত্যেক বছর মায়ের জন্মদিন করবে তুমি?
হুম।
না, আমার সোনু বাবাই কিন্তু আমার জন্মদিনটা মানে কি বলছে মানে শুরু করে, হ্যাঁ উদযাপন করেছে।
উদযাপন করে।
ছোটবেলা আমি কখনো কেক কেটে পাইনি, আজকে তিন চার বছর ধরে সোনু বাবাই মানে আমার জন্মদিনটা পালন করছে। সো সুইট মাই বাবা, that's like my বাবা।
সরো সরো।
তারপরে হলো এই দেখো আমার গগন বাবা খুব উৎসাহিত, মন খারাপ করে দিয়েছে দুঃখে। না গগন বাবাদের
কেক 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 কাটার আগেই খেয়ে ফেলবে।
না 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 না, এই গগন বাবা খুব ভালো ছেলে তো।
I am not like you.
আর হলো এদিকে টিয়া, টিয়া মা খুব উৎসাহিত। তারা ম্যামের তারা ম্যামের তারা ম্যামের ঘর থেকে আসার জন্য কান্দাকাটি শুরু করে দিয়েছে, মা কেক কেটে নেবে।
রোহন দেখাও।
আর এদিকে দেখো সবাই আমাদের আমাকে খুব ভালোবাসে।
হুম,
রোহন বলে দে কেমন ভালোবাসিস?
বহুত বহুত।
হ্যাঁ সবাই ভালোবাসে, সবাই খেলা বন্ধ করে এসে গেছে আন্টির জন্মদিন পালন করার জন্য। এই যে আমাদের নিপ বাজার থেকে এসে গেছে। আরে সবচেয়ে তো আমাকে বলি দি, তোমার মেয়েটা আনো না?
আমার কাশি একদম পুরা কাশি, আইব না।
হায় ভগবান। তা আমি যদি বুলিদিকে রেখে এখন আমি কেকটা কেটে নেই তো কেকটা আমার হজম হবে না, সকালবেলা দৌড় মেরে মেরে আসবে।
হজম হজম তো হইবই না ভাই।
হ্যাঁ আমারে ফেলাইয়া কেক
सुबह सुबह हमने किया है आपको खुश किया है।
না বাবা, আমারে ফেলাইয়া কেক কেটে লইছে, এটা তো হইব না।
হইব না, হইব না, হইতেই পারে না।
তা এখন বুলি দিয়ে এসে পড়ছে, এখন আমরা কেক কাটুম।
কাটে দেখো দেখো দেখো, বিবি কেক কাটে, বিবি কেক কাটে।
আরে মোহন কেক কাটুম না নাকি? আ জেঠিমণি আও আমা
চলে না কেন?
To you, happy birthday to you,
গান গা, সবাই মিলা গান গা, সুরে গান গা।
Happy birthday to
day to you, happy
happy
এই নাম কাটবি না।
birthday to you, happy birthday
birthday to happy
আরে কাটো
dear Nilima,
কাট,
video.
happy
happy
এই নাম কাটবি না, নাম কাটে না, নাম কাটে না।
birthday to you.
হ্যাঁ
May God bless you.
গান গা, সবাই মিলে গান গা।
May God bless you.
আমা এখন কই গেছো? গাও।
Happy birthday, happy birthday, happy birthday to you.
শোনো গান গাইতে পারস না? গান শিখাইছিলাম না?
তাহলে বাবা কো।
Happy birthday Debjani. আমার thank you, thank you. Happy birthday to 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 to. Gagan নাই, গগন নাই, টিয়া নাই।
ইয়ে তো লগে লয়ে গেছে গিয়ে নাকি?
এই আমাকে সাজাচ্ছে, আমাকে সাজাচ্ছে। এ রাম, এটা রং বা রং খেলা বানাই। দেবযানীর একটু হুম
তাই নাকি?
হ্যাঁ
হুম হুম
তুমি কইছিলা যে ওদিনকে
হ্যাঁ, ও হো হো,
কইতে গেছে।
প্রত্যেক বছর একই কাহানি, একশো টাকা। এটা কোনো কথা না। না আমি বড় হইতেছি, কাকিমা বড় হইতে লাগে। হ্যাঁ, প্রত্যেক বছর একশো টাকা।
ওইটা জানি
হ্যাঁ,
এবার বাদ।
আমরা গিফট আনি নাই উইদাউট গিফট।
তুমি চালাও।
একটু একটু। ও এই লিগাই বাজারে গেছিল আজকে গিফট আনতে।
Thank you. ও তুমি বাজারে গেছিলা? এ
হয় কি এটা? ও ফ্লাওয়ার বাস।
এ রাম, এটা রং বা রং খেলা বানাই। দেবযানীর একটু সাজাও।
হারাইলাম তো।
হুম, অল্প না, অল্প।
নে,
এত কি খাওয়া।
দাঁড়াও দাঁড়াও, অল্প।
এই অরে দিও, হ্যাঁ একটু ওই সঙ্গীতের নিয়েও নাই।
কোনো কোনো এইখানে না জল হয়ে যায়।
হ্যাঁ, আর এখন নাচো নাচো নাচো, একটু নাচো।
আরে গানটা লাগাও না।
আমি গাই না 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 রে না, এটা তো কপিরাইট লাগবো, গাও।
ও তুমিও নাচো, আমিও নাচো।
আরে নাচানাচি করছে দেখো।
যেটা তো এটা হনুমান রাখা।
আরে না না না, এটা তো ইসে লাগবো তো, অফ করতে গেছে।
তো আমার আর দেবযানীর বার্থডে উপলক্ষে আজকে আমরা সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করলাম, বাড়ির সবাই মিলে। এই আনন্দ ফুর্তিগুলিই থাকবে, আর কিছু থাকবে না। কিন্তু অনামিকা নেই, অনামিকা গেছে কাজের সূত্রে বাইরে। ও থাকলে আর একটু আনন্দ করতে পারতাম, আর একটু ভালো লাগতো। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর সুন্দর করে একটি কমেন্টও লিখে দিবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আবার।